আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তৈরি করেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য, তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে রেখে পূর্ণাঙ্গ একশো মার্কের প্রস্তুতি নেওয়ার জন্য চমৎকার একটি প্রশ্ন তোমাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্নটা তোমরা সুন্দরভাবে নোট করে এগুলো দেখে তারপরে তোমাদের সাপ্লিমেন্ট মিলিয়ে প্রশ্নটা প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এগুলো প্র্যাকটিস করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই প্রশ্নের ভিতরে কী আছে আমরা একটু ভালোভাবে চোখ বুলিয়ে দেখে নিই। দেখো, প্রথমে বলা আছে এক কথায় উত্তর দাও, পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটার জন্য পনেরো মার্ক। এই চমৎকার প্রশ্নগুলো দেখো, অনেক সুন্দর এবং কমন এই প্রশ্নগুলো তোমরা কিন্তু এগুলো পড়তে ভুলবে না, ঠিক আছে? তোমার সাপ্লিমেন্ট ধরে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই খুঁজে বের করে পড়ে নেবে। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন বলছে কি, যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও, চারটা প্রশ্ন উত্তর দেবা, একটা প্রশ্নের মান পাস করে তোমাদেরকে বিশ দেওয়া হবে। এই প্রশ্নগুলো দেখো, চমৎকার কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমন। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে ভুলবে না, এগুলো বাসায় বসে বেশি করে প্র্যাকটিস করবে। তারপর দেখা বলছে ছবি দেখে লেখো, মানে যে এনে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা দেখে তোমাদেরকে লিখতে হবে। কত হবে কি জানো, তোমরা বাসায় এটার সম্বন্ধে উত্তর পাবা তোমাদের সাপ্লিমেন্টে, এই সম্পর্কে বিস্তারিত ভালোভাবে পড়ে নিবা, কী সম্বন্ধে বলছে, কোন চিত্রের বর্ণনা কেমন হবে, কীভাবে আঁকতে হবে, এগুলো তোমাকে দেখানোর জন্য প্র্যাকটিস করতে হবে, আর কিছুই না, একদম সহজ। তোমরা বেশি ঘাবড়িয়ে না যেয়ে একটু ঠান্ডা মাথায় বাসায় বয়া পড়ো, দেখবা একদম কমন পড়বে যাবে, ঠিক আছে? তারপর দেখো পরে বলা আছে যে রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্ন দেওয়া আছে চারটা, তোমরা দুইটা প্রশ্ন অ্যান্সার করবা, তোমাদেরকে কি বিশ দেওয়া হবে, একটা মার্ক দশ করে, ঠিক আছে? তুমি বন্ধু খাতা প্রদর্শন করবা, তোমাকে পনেরো মার্ক দেওয়া হবে এবং স্যারের যে কর্মদক্ষতা, তোমাদের কর্মদক্ষতা দেখে তারপর তোমরা কীভাবে উপস্থাপন করছো, কীভাবে ক্লাসে করছো, কতদিন হাজিরা দিছো, কীরকম পারফরমেন্স দেখে তারা স্যার তোমাদেরকে আরও বিশ মার্ক, তোমাদের ক্লাস টিচার বিশ মার্ক তোমাদেরকে বোনাস দিবে। এই মোট একশো মার্কের পরীক্ষা হবে। তোমরা এই চমৎকার সাজেশনটা শুরুতে শেষ পর্যন্ত প্রশ্নগুলো অনুসরণ করে প্র্যাকটিস করো। আর ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আমার এই ভিডিওটা প্রদর্শন করলাম তোমাদের সামনে। আমার পর্যায়ক্রমে তোমাদের জন্য আরও চমৎকার চমৎকার ক্লাস এবং ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা এই আমার Math educare zone YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে ফলো করে সাথেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।